আরও একটা মাছের রেসিপি নিয়ে এসেছি আমি। এটা হচ্ছে পমফ্রেট আছে, একটু সাইজে ছোট, আমি বড় পাইনি। এটা আমার নিজস্ব রেসিপি, পমফ্রেট তাওয়া ফ্রাই। এর মধ্যে আমি আগেই ম্যারিনেট করে রেখেছি। এই টক দই আছে, আদা আছে, রসুন আছে, লঙ্কা পেস্ট, তিনটে পেস্ট দিয়ে আমি এটাকে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এটা পুরোটা হচ্ছে ওভেনে হবে, তাওয়া ফ্রাই। এটা হচ্ছে যে কোনো স্ন্যাক্সে বা হয়তো বাড়িতে কেউ এসছে, আপনি কি দেবেন ভাবতে পারছেন না, বাড়িতে যদি পমফ্রেট ফ্রিজে থেকে থাকে আপনি এরকমভাবে ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি হয় খেতে এটা। ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই পমফ্রেট তাওয়া ফ্রাইটা করি। আমি ফ্রাইং প্যানটা এখানে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই পমফ্রেট তাওয়া ফ্রাইটা আমি বাটার দিয়ে করব পুরোটাই। বাটারটা এখানে আমি দিয়ে দিলাম। ভীষণ টেস্টি হয় এটা খেতে। পমফ্রেট অনেকে খেতে খায় না, পমফ্রেট অনেকে অনেক রকমভাবে রান্না করে, সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে পমফ্রেটের ঝাল, বাট এটা স্টার্টারে বা স্ন্যাক্সে যদি রাখা যায়, বন্ধুরা বাড়িতে আসলে এই সময় সন্ধেবেলায় বা লাঞ্চে বা ডিনারে স্টার্টারে যদি রাখা যায় এরকম একটা ডিশ, মন্দ হবে না। ভীষণ টেস্টি হয় খেতে এই পমফ্রেট ফ্রাইটা। আমি একে একেই তাওয়ার উপরে আমি বসিয়ে দিচ্ছি পমফ্রেট তিনটে। আমি এখানে তিনটে নিয়েছি যাতে আমার সুবিধা হয় দেখাতে। আর যে এক্সট্রা যে গ্রেভিগুলো আছে গ্রেভিগুলো আমি উপর দিয়ে দিয়ে দেবো। এই গ্রেভিগুলো আমি উপর দিয়ে দিয়ে দেবো। এটাকে আমি ফ্লেমটা লো করে দেবো, লো ফ্লেমে হবে। এটা আমি ঢাকবো না, এটা এরকমই হবে, আস্তে আস্তে এটা ফ্রাই হতে থাক। এরপরে আমি মাছগুলোকে একটু উল্টে দেবো। ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিই। এটা খুব তাড়াতাড়ি হয়, আর যেহেতু মাছ বেশিক্ষণ ম্যারিনেট করতে লাগে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে এটা হয়ে যায়। যদি টক দই না থাকে তাহলে লেবুর রস অথবা ভিনিগার ইউজ করতে পারেন, তাতেও হয়। কিচ্ছু লাগবে না, মশলা শুধু লাগে, একটু রসুন, আদা আর লঙ্কা পেস্ট, ব্যাস, আর কিচ্ছু না। এটাকে ফ্রাই করতে হবে তাওয়াতে, গ্যাস ওভেনেই হবে, মাইক্রো ওভেনের দরকার নেই। একটু পোড়া পোড়া হবে আর ভীষণ টেস্টি হয় এটা খেতে, আর একদম ইউনিক একটা রেসিপি, আর রেস্টুরেন্ট স্টাইলের খেতে হয়। আমি বলবো বাড়িতে করবেন, তার থেকেও সুন্দর খেতে হবে এটা। আমার ফ্লেমটা একটু বাড়ানো থাকবে।
এবার আমি মাছের একটা পিঠ আবার উল্টে দেবো।
আমি
আমি এটা দুটো চামচ অ্যাড করছি।
আমি তো এইটা দোকানে কি আনতে গেছি, আমার জায়গা ছিল। খাবারটার নাম খুঁজেছি।
করে মশলাগুলো না লাগিয়ে দিলে পমফ্রেট এমনি ভীষণ একটা নরম মাছ, ভেঙে যাওয়ার ভয় থাকে।
আমি
তো মাছটা ফ্রাই হচ্ছে, খুব হালকাভাবে এটাকে নাড়তে হবে, যেহেতু পমফ্রেট ভীষণ একটা নরম মাছ, ভেঙে যাওয়ার ভয় থাকে। তাও আমার সাথে হালকা একটু ভেঙে গেছে, কারণ আমার ম্যারিনেট করাটা একটু বেশি সময় হয়ে গেছে। পমফ্রেট মাছ 10 মিনিট ম্যারিনেশন করলে এনাফ, আমি একটু বেশি করে ফেলেছি যেহেতু আমার খুন্তি দিয়ে নাড়তে গিয়ে একটু সাইড দিয়ে ভেঙে গেছে। মাছটাকে আবার উল্টে দেবো, খুব আলতোভাবে উল্টাতে হবে, নাহলে যে বারবার বলছি ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। অলরেডি আমার সাথে একটা ভেঙে গেছে। যারা পমফ্রেট খেতে ভালোবাসেন তারা প্লিজ এভাবে একবার ট্রাই করবেন। পমফ্রেট তাওয়া ফ্রাই ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি। আবারও বলছি, আমি অনেকবার করেছি বলে আমি ওই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। কিচ্ছু লাগে না, শুধু একটু আদা রসুন লঙ্কা পেস্ট আর একটু টক দই দিয়ে 10 মিনিট মতো ম্যারিনেশন করে এটা বাটার দিয়ে তাওয়াতে, গ্যাসে দিয়ে যে কোনো তাওয়াতে ফ্রাই করা যায়। পমফ্রেট তাওয়া ফ্রাইটা ফ্রাই হয়ে এসছে, আর 5 মিনিট মতো এটা ফ্রাই করতে লাগবে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ইজি প্রসেসে হয়। এটা ভীষণ টেস্টি লাগে খেতে, আপনারা প্লিজ ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে please like, comment, share and অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে আরও আরও ভিডিও দেখার জন্য। যারা নতুন নতুন রান্না শেখেন, যারা বাইরে থাকেন, মশলা ছাড়া অনেক সময় হয় যে আমার কাছে এই মশলাটা নেই, বাট আমি এটা কী করে খাবো, মশলা ছাড়াও অনেক টেস্টি খাবার রান্না করা যায়, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব রেসিপি। আমার চ্যানেলটিকে দেখতে থাকবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা প্রায় হয়ে এসছে, আর 5 মিনিট আমি এটাকে ফ্রাই করব। আমার রেডি হয়ে গেছে পমফ্রেট তাওয়া ফ্রাই। ঠিক এরকম লুক আসবে, একটু পোড়া পোড়া স্মোকি স্মোকি স্মেল। এটা পুরোটা বাটার দিয়ে এই পমফ্রেট ফ্রাইটা হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো আর একটু হালকা গার্নিশিং করে নেবো। শেষ পর্যন্ত দেখতে থাকুন এটা।
এটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি গার্নিশিং করব। এবার একে একে আমি মাছগুলোকে নামিয়ে নেব। এটা আমার কমপ্লিট হয়ে গেছে পমফ্রেট তাওয়া ফ্রাই। এটা ভীষণ টেস্টি একটা খাবার। বাড়িতে কোনো বন্ধু বান্ধব আসলে এটা অবশ্যই ট্রাই করাবেন তাদের, আশা করছি তাদের ভীষণ ভালো লাগবে। আমি একটু গার্নিশিং করে নিচ্ছি। এটার সাথে সস দিয়েও খেতে পারেন, সস অবভিয়াসলি লাগবে। আমার কাছে সস এই মুহূর্তে আমার কাছে নেই, আপনারা চাইলে চিলি সস, টমেটো সস দিয়ে এটাকে ট্রাই করবেন। অসম্ভব সুন্দর একটা টেস্টি খাবার। এই ধরনের স্ন্যাক্স ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন আর কি কি ধরনের রেসিপি আপনারা দেখতে চান।